এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ব্যস্ত থাকার জন্য বেশ অল্প সময়ের জন্য আসছি তোমাদের কাছে, তোমরাও এসো দেখো নতুন নতুন ফুল ফুটেছে হবি অফ সুলেখার বাগানে। আজকে যে ভিডিওটা তোমাদের দেখিয়েছি, শীতের প্রস্তুতি চলছে, কি কি গাছ লাগানো হলো দেখ, আমি তো বড় চ্যানেলে দিয়েই দিয়েছি কি কি গাছ লাগাচ্ছি, কেমন করে লাগাচ্ছি, কি মাটি তৈরি করছি, সব কিছুই আছে, তোমরা দেখে নেবে। আর বাগান বিলাস গাছ খুব সুন্দর হয়েছে। দর্শক বন্ধু, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাইরের গলাটা ব্যথা ব্যথা করছে।
2, 3, 4, 7,
আজকে তোমাদের যে ভিডিওটা দিয়েছি তোমরা একটু দেখে নিও, কারণ একদম শীতের প্রস্তুতি। আমরা নার্সারি থেকে গাছ নিয়ে আসার পর কি করব, কিভাবে লাগাবো, কতদিন রেখে দেব, সবকিছু নিয়ম কানুন দিয়েই কিন্তু আজকে দিয়েছি, তোমরা দেখবে। গত বছর যতটা লাগানো হয়েছিল এবছর হয়তো এক ভাগও লাগাতে পারিনি, বিশেষ কারণে ব্যস্ত থাকার জন্য লাগাতে পারিনি। গত বছর প্রচুর গাছ এনেছিলাম, এবার একটু ব্যস্ত থাকায় যেতেই পারছি না, আনতেও পারছি না। তো কৃষ্ণনগর থেকে কিছু গাছ 3 সপ্তাহ আগে আনা হয়েছিল, আমি আনতে আছি কিন্তু বাঁচাতে পারছি না, এটাই দুর্ভাগ্য। যেমন চন্দ্রমল্লিকা মোটামুটি 25টা এসেছিল, তার মধ্যে হয়তো 10টা বেঁচেছে। তেমনি 20টা এসেছিল শীতের গাছ, তার মধ্যে আজকে দেখলাম 11টা, তারপর আবার লাগাতে গিয়ে একটা কেটে গেল, তার মানে 10টা, মানে হাফ 50% গাছ বাঁচাতে পারছি। কিচ্ছু করার নেই দর্শক বন্ধু, এভাবেই এগিয়ে যেতে হবে, যতটুকু হবে ততটুকুই। তার মধ্যে গ্ল্যাডিউলাস নিয়ে এসেছি, অনেকগুলোই আছে গ্ল্যাডিউলাস, তারপরে চন্দ্রমল্লিকা। আর এখন তো তোমার বাগান বিলাস রূপ আস্তে আস্তে পড়ছে, মানে আস্তে আস্তে দেখা দিচ্ছে। সেগুলো মোটামুটি গরমকাল থেকে প্রস্তুতি চলছিল, বেশ সুন্দর ফুল ফুটে গেছে, ভালো লাগছে, বেশ উপরে ঠান্ডা পড়ছে এবার। তো সব রকম নিয়েই এগিয়ে যাচ্ছি, মানে বেশিরভাগটাই সবজি চাষটা হয়েছে, ফুলের থেকে সবজি চাষটা বেশি হয়েছে এবার, প্রচুর সবজি চাষ হয়েছে। প্রায় দুবার করে চারা দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির জন্য একবার চারা নষ্ট হয়ে গেছে, আবার বৃষ্টির পরও লাগানো হয়েছে। তারপরে আমি একটু ব্যস্ত থাকার জন্য হয়েছে দেখলাম, আজকে গিয়ে দেখলাম ছোলা, মটর, ধনে পাতা, তারপরে তোমার পালং শাক অনেকগুলোই হয়েছে। তো গাছটা বড় হোক, অবশ্যই গাছগুলো বড় হলে তোমাদের দেখাবো। আজকে বাগানে বসে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, গলাটাও ভারী ভারী হয়ে গেল।
দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর বাগান বিলাস ফুটেছে কি বলবো। কিন্তু দুর্ভাগ্য, আমার ছোট্ট মিষ্টি নাতি ও কি করছে, ফুলগুলো তুলে দিচ্ছে, ডালগুলো ভেঙে দিচ্ছে, কিছু করার নেই। নাতিও আমার আপন, ফুলও আপন, কিচ্ছু করার নেই। তবে দর্শক বন্ধু যারা এসেছো, একটা ম্যামের জন্য একটা লাইক করে দাও। আর যদি কমেন্ট করতে ইচ্ছা করো, একান্ত তোমাদের ব্যাপার, কমেন্ট করো। Hobby Of Sulekha চ্যানেলটা কেমন লাগছে একটু একটু শুনতে ইচ্ছা করে। চ্যানেলটা কেমন লাগছে তোমাদের, এই যে মতামতটা, এইটা আমার জানতে ভীষণই ইচ্ছা করে। ওই জন্যই আমি লাইভে বারবারই বলি, দর্শক বন্ধু তোমরা বলো, কিছু না বললে তো আমি বুঝতে পারছি না। একান্ত আমার ইচ্ছাটাই তোমাদের উপর চাপিয়ে দিচ্ছি। এবার তোমাদেরও তো কিছু কিছু ইচ্ছা হয়, সেটাও তোমরা একটু বলবে, তাহলে আমিও আমার সাধ্যের মধ্যে থাকলে আমিও চেষ্টা করব তোমাদের খুশি করতে। আর মোটামুটি নতুন গাছ অনেক এসেছে, অ্যাডেনিয়াম এসেছে, বাগান বিলাস এসেছে। তো তাদেরকে অ্যাডেনিয়াম তো যেহেতু ফেব্রুয়ারি মাসে ওটা রিপোর্টিং করতে হয়, তাই ওগুলো রেখে দিয়েছি। তবে বাগান বিলাসটা রিপোর্টিং করতে হবে। আর এখন চলো আর বকবক না করে তোমাদের দেখাই কি সুন্দর সুন্দর বাগান বিলাস হয়েছে। দেখছো তো বাগান বিলাস কি সুন্দর সুন্দর গুচ্ছাকারে গুচ্ছাকারে, মাহারা, ফরমোসা, অনেক ধরনের। ডক্টর রাও, ভেরা পিঙ্ক, শুভ্রা। আজকে এই গাছের ডাল ভেঙে ফেললো দাদু, কি করব? একে তো পাতলা ল্যাকপাকা গাছ, কিছু নেই। আর এইটার আইডিটা এখনো জানি না। দর্শক বন্ধু কেউ যদি জানো তো অবশ্যই বলবে। এর রূপ এক এক সময় এক এক রকম হয়, কোনো সময় সাদা হবে, কোনো সময় এই দেখো এই কালারটা আসবে, কোনো সময় এর মধ্যে একটা ব্রাউন শেড আসবে। খুবই ভালো আনকমন একটা আইডি, এটা সাধারণত দেখা যায় না। আর এটা মোটামুটি 2 মাস আগে হয়েছিল অনেক, এখন আর দেখছি না। আর এইগুলো দেখো, এটাও খুব সুন্দর।
এটাও সুন্দর। আর এই হচ্ছে চন্দ্রমল্লিকা, একের পর এক এগিয়ে যাচ্ছে। এটা খুব সুন্দর কালার, এত ব্রাইট কালার আর এত গুচ্ছাকারে হয়। এটার আইডিও ঠিক জানি না, তবে এত এক কালার ক্যামেরাতে আসছে না, এত ব্রাইট কালার, একদম খুব সুন্দর। কে দিয়েছে জেমস? দাদু দিয়েছে? টুপি পরে এসো জেমস। জেমস থাক, এখন খেতে হবে না, পরে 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 খেয়ে। দাদাকে দাও গা, বলো গা ক্যাপ পরিয়ে দিতে, মাথায় ক্যাপ পরে এসো। এখানে একটা নতুন কুঁড়ি এসেছে, এটাও দেখছি বেশ সুন্দর লাগছে, একদম ক্রিম কালারের, দেখো। যাই হোক, যারা এসেছে ভালোই এসেছে, খারাপ আসেনি। আর নতুন নতুন অনেক আইডি এসেছে তাদের। এখানে কি মিষ্টি মিষ্টি অ্যাডিনিয়াম হয়েছে দেখো। এই তো 12 মাস অ্যাডিনিয়াম, এই যে এই অ্যাডিনিয়াম 12 মাস, এই যে গুচ্ছাকারে অ্যাডিনিয়াম আছে, গোটা গাছে অ্যাডিনিয়ামে ভর্তি আছে। আর এই দেখো ফুটছে এটা। এখন তো শুনেছি অ্যাডিনিয়ামের ডরমেন্সি পিরিয়ড, ও নাকি ঘুমায়, কিন্তু এখনো তো জেগে আছে আমার বাগানে। নিশ্চয়ই ভালো সেবা পায়, নাহলে ফুল দেবে কেন অসময়ে, তাই না? এটা ঠিক। Hobby Of Sulekha বাগানে সম্পূর্ণ একটু আলাদা ধরনের খাবার দাবার পায় তো, তার জন্য হয়তো ফুলটা ফোটে। আর এটা কুড়ি আসছে। আর এটা খুব সুন্দর, এটা একদম দুটো কালার নিয়ে। আজকে কিছু শীতের গাছ আনা হয়েছিল, সেগুলো মাটি তৈরি করে রিপোর্ট করা হলো। এখানটায় সব শীতের গাছ।
পুরো শীতের গাছ এখানে। আর ঝুড়িতে বিভিন্ন মিডিয়ার মধ্যে ছোট ছোট শাক, পালং শাক, চুকোর শাক, কুলেখাড়া, তারপরে মূলো, 3 রকমের কলমি, লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, ছোলার শাক, মটর শাক, অনেক রকম চেষ্টা করেছি দর্শক বন্ধু। আমার চেষ্টার ত্রুটি নেই, এবার ওরা কতটা কি দেবে। আর এখানে আছে কচু, দেখো ম্যাডাম কচু লাগিয়েছে। কচুর চারা পাইনি তো কি হয়েছে, নিজেই কচুর চারা বানাচ্ছি আমি, বানিয়ে নিজে কচু বাজার থেকে যে কোনো আদা বলো কচু বলো, আমি তারপরে মাটির তলার আলু, শাকালু যেটা বলে, লাল আলুটা, সব কিছুই কিন্তু আমি চারা কিনি না, আমি নিজেই কিন্তু চারা তৈরি করে, এই দেখো এটা আদা গাছ নিজেই বানাই। হলুদ, প্রচুর হলুদ গাছ করেছি। আর এগুলো সব গ্ল্যাডিউলাস, আমি নিজেই করেছি চারা, মানে কন থেকে চারা, কন জাতীয় উদ্ভিদের কিভাবে চারা তৈরি করতে হয় আমি আমার ভিডিওতে দিয়েছি, তো হবি অফ সুলেখায় তোমরা দেখে নিতে পারো। কোনো গাছ যদি মনে করি লাগাবো, চারার দরকার হবে না, ঠিক বুদ্ধি করে আমি গাছ নতুন চারা তৈরি করে নিই। তাই বলবো দর্শক বন্ধু, চ্যানেলটা ফলো করো, তাহলে অনেক কিছুই তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। খুব ছোট্ট ছোট্ট করে কিন্তু ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে টুকরো টুকরো মালার মতন, পুঁতির মতন একটা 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 করে পুঁতি গাঁথতে গাঁথতে একটা মালা তৈরি করে ফেলি আমি আমার ইচ্ছাটাকে, বুঝতে পেরেছো তো? চলো গোলাপ গাছগুলো দেখো কেমন হয়েছে গোলাপ গাছ। জারবেরা আছে, এখানে আছে জারবেরা, 3টে কালার আছে, একটা আছে ইয়েলো, একটা আছে পিঙ্ক, একটা আছে রেড। রেডটা গত বছর কিনে নিয়ে এসেছিলাম, মারা গেছিলো, আবারও নিয়ে আসলাম। আর এই যে পিঙ্ক, এটা আমাকে মলয়দা গিফট করেছে, আর এটা আমি কিনে নিয়ে এসেছিলাম। যাই হোক, এই দেখো আমার গোলাপ গাছ। গোলাপ গাছগুলোকে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, দেওয়ার পর মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেল। তারপরে দেখো পাতাগুলো বেরিয়েছে, মোটামুটি ওদের খাবার টাবার দেওয়া হচ্ছে, স্প্রে করা হচ্ছে। হ্যাঁ, এই যে পাতা, বেশ সুন্দর পাতা বেরিয়ে গেছে দেখো।
গোলাপ গাছ করা খুব কঠিন। গোলাপ গাছের সাপ্তাহিক একটা পরিচর্যা করতে হয়, যার জন্য গোলাপ গাছ বেশ অন্যান্য গাছের তুলনায় গোলাপ গাছকে একটু বেশি কেয়ার করতে হয়। সাপ্তাহিক যেমন তোমার পিজিআর দিতে হয়, ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, তারপরে অনুখাদ্য দিতে হয়, সিউইড দিতে হয়, অনেক রকম খাবার দিতে হয়, সাপ্তাহিক পরিচর্যা করতে হয়, যেটা আমিও করি। আমি যেভাবে সাপ্তাহিক ওদের খাবার দিই ঠিক সেইভাবে কিন্তু আমি দর্শকদের দেখাই। তবে সুন্দর সুন্দর বাগান বিলাস ভালো লাগে, বিশেষ করে সকালবেলায় একদম। ওকে একটা ক্যাপ পরিয়ে দাও না। ভীষণই ভালো লাগে। শীতের সময়, শীতের প্রারম্ভে মানে শীতের শুরুতেই বাগান বিলাসের এই যে বাহার, এটা ভীষণই ভালো লাগছে। মানে প্রত্যেক বছর কি করি বলতো, বাগান বিলাস গাছটা বেশ লম্বা থাকে। এবার বাগান বিলাস গাছগুলোকে প্রত্যেকটা একটা একটা লেভেলে আনার চেষ্টা করেছি। ওইগুলো দেখো, ওইগুলো সব এক লেভেল, আর এগুলো যেহেতু পুরনো গাছ, এগুলোর বয়স মোটামুটি 2 বছর, আর ওগুলোর বয়স 1 বছর। 1 বছরের যেগুলো সেগুলো ছোট ছোট মাথায়, আর যেগুলো 2 বছর মোটামুটি আমার বাড়ির কাছে একটা নার্সারি ছিল, সেখান থেকে কয়েকটা গাছ এনেছিলাম, সেই গাছেরই সব, তো সেগুলো একটু লম্বা আছে। ওই তো টুপি পরিয়ে দিয়েছে, এইটা হচ্ছে দাদু, ঠান্ডা ঠান্ডা। আর এখানে ক্যাকটাসের একটা ফুল ফুটেছে, আশ্চর্য। এই ফুলটা দেখো, দেখে মনে হচ্ছে ভেতরে একটা পুঁতি দেওয়া আছে, কেমন ধরনের, দেখে একটু ভয় ভয় লাগছে। মানে একটু ফুল সাধারণত দেখতে সুন্দর হয়, কিন্তু এই ফুলটার দিকে তাকালে একটা যেন কেমন একটু ভয় ভয় লাগছে। তাই কেমন একটা ক্যাকটাসের ফুল অবশ্য এগুলো, ক্যাকটাসেরও ফুল ফোটে, কাঁটাও কিন্তু ফুল দিতে পারে, সেটা এরা প্রমাণ করে দিয়েছে। আর গুচ্ছাকারে আছে, সব এক একটার মাথায় মাথায় সব ফুল ফুটছে, বেশ সুন্দর লাগছে। সবাই ফুল দিতে পারে, সবাই তো খুশি থাকতে চায় না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, খুশি থাকে, সেগুলো আমরা দূর থেকে উপভোগ করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা এটা আমার বাগানের এক একটা গাছের এক এক রকমের বৈশিষ্ট্য, সেগুলো আমরা উপলব্ধি করব, খুশি নেব, এইটাই।
তো এই কালারটা খুব সুন্দর, এটা আমাকে অসীম গিফট করেছে, শিমুরালির ভাই আমাকে দিয়েছে। আমি খুব খুশি। আমার বাগানে তো এই কালারটা ছিল না। আমি আবার আইডি দেখে নিই না, আমি কালার দেখে ফুল নিই, কালার পছন্দ হলে নিই। বেশিরভাগ এই কালারটা একটু কমন কালার, এই কালারের ফুলগুলোই বেশিরভাগ বাগানে আছে। আর আমি নিজে চারা করেছি, দেখে যে এই শাড়িটা পুরো আমার হাতের, নিজের হাতের চারা। এই যে দেখো, এই যে দেখছো না নতুন এই যে কিছু আছে, এগুলো পুরোটাই আমার হাতের। ওইখানে বলটা আছে কর্নারে, এই দেখো, ওই মনে হয়, ও এইখানটা, এইখানটায় বল, এইটুকু, ওই ওই এই জায়গায় বল আছে দেখো, এই দিকটা, এইখানটায়, এইখানটায় বল আছে। এইখানটায় বল আছে। হ্যাঁ, বলটা দিয়ে খেলা করো দাদা, খেলা করো, খেলা করো, খেলা করো, এই মারো মারো মারো। আজকে তাহলে এইটুকুই লাইভে, আবারও আসবো, যেগুলো আপডেট দিচ্ছি দর্শক বন্ধু ওইগুলো তোমরা দেখতে থাকো, আর কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে ভীষণই ভালো লাগে, তাই বলবো বারবার করে বলবো লাইক কমেন্ট করবে। আর নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Hobby Of Sulekhaর পাশে থাকবে। আজকের মতন এখানেই টাটা, সকলে ভালো থেকো, শুভরাত্রি, সকলে শুভ কামনা করি।